বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। 1974 সালে প্রখ্যাত নাট্য অভিনেতা প্রবীর দত্তের সাংস্কৃতিক প্রতিবাদের পুলিশের লাঠিচার্জে মৃত্যু হয় প্রখ্যাত নাট্যকার প্রবীর দত্তের। তার 50 বছর মৃত্যুবার্ষিকী পালনে এবং সেই সাথে প্রখ্যাত লেখিকা অরুন্ধতী রায়চৌধুরী এবং অধ্যাপক শওকত হোসেনের বিরুদ্ধে ইউএপিএ মামলার প্রতিবাদে সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা সাংস্কৃতিক প্রতিবাদী অনুষ্ঠান অনুষ্ঠিত করে সোদপুর স্টেশন চত্বরে। দেখে নিন এই সাংস্কৃতিক প্রতিবাদী অনুষ্ঠানে গানে, কবিতায়, নৃত্য এবং নাটকের মাধ্যমে সাম্রাজ্যবাদ বিরোধী বিশেষ প্রতিবাদী অনুষ্ঠানের কিছু খণ্ডচিত্র।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বিদ্রোহী।
এই আতঙ্কের জায়গা থেকে এর কিছুদিনের মধ্যেই জুন মাসে 1975 সালে জরুরি অবস্থা জারি হয়ে গেল। অনেকগুলো দিন পেরিয়ে গেছে, স্মৃতি ম্লান হয়ে গেছে, নিষ্প্রভ হয়ে গেছে, কিন্তু তবুও থেকে গেছে ইতিহাসের গর্ভে, আর থেকে গেছে আজকে শাসকের কার্যকলাপে। চাকরি নেই, বাকরি নেই, তার সাবস্টিটিউট, তার পরিপূরক হিসেবে কি এসছে? ধর্ম করো। শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, মন্দির করো। সামাজিক গোষ্ঠীগুলোর মধ্যে সংঘাত বাঁধাও। যারা এর বিরুদ্ধে কথা বলছেন সেখানে এবং তখনই এই পুলিশের লাঠি, সামরিক বাহিনীর লাঠি, সরকারের হস্তক্ষেপ ঘটছে। 14 বছর আগে অরুন্ধতী রয়, শওকত হোসেন সেমিনারে বিরোধ করেছিলেন প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে। মানুষ কি চায় বলুন তো? তার চাওয়া খুব সামান্য: খাবার, শান্তি, শিক্ষা, স্বাস্থ্যের অধিকার, জীবনে বেঁচে থাকবার জন্যে প্রয়োজনীয় যে ন্যূনতম যে জিনিসগুলো লাগে, খুব কম করে যে জিনিসগুলো লাগে, মানুষ এগুলো চায়। তারা তো রাজনীতি বোঝে না, তত্ত্ব বোঝে না, বুঝতে চায়ও না, হয়তো বোঝার দরকারও নেই। কিন্তু তখনই দরকার পড়ে যখন এরা প্রত্যেকটা মুহূর্তে মানুষের মধ্যে বিষ ঢোকায়। যখন যেখানে সংগ্রাম গড়ে ওঠে, এরা বিভেদের পথ গ্রহণ করে।
ভারতবর্ষের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে পর্যন্ত এরা নস্যাৎ করতে উদ্যত হয়। যেমন ধরুন আমাদের ভারতবর্ষ, কেমন ভারতবর্ষ? একটা ধর্মের, একটা জাতের, একটা বর্ণের, একটা গায়ের রঙের, একটা প্রদেশের, না নানা সমন্বয়ে? একটা উদাহরণ দিই। এলাহাবাদে একটা পিলার রয়েছে। সেই এলাহাবাদের পিলারে সম্রাট অশোক খ্রিস্টের জন্মের 200 বছর আগে, প্রায় 200 বছর আগে, সেখানে তার নিজের রাজত্ব সম্পর্কে খোদাই করে দিয়েছিলেন অনেক কথা পালি ভাষাতে। তারপর পঞ্চম শতাব্দীতে, অর্থাৎ তার 700 বছর বাদে, সমুদ্রগুপ্ত সংস্কৃত ভাষাতে ওই পিলারের গায়েই খোদাই করে দেন তার নিজের কথা। আগের কথাগুলোকে কিন্তু নস্যাৎ করে নয়, নষ্ট করে নয়, ভেঙে নয়। তারও বহু বছর বাদে গেছে বাচ্চাদের ক্রেসে, মাদ্রাসায়, স্কুলগুলোতে কিছু মানুষ সমর্থন করছে, হ্যাঁ বেটাদের মারা হয়েছে, ঠিক করা হয়েছে। এটা একটা উন্মাদনা। এই উন্মাদনা তৈরির একটা সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী চেষ্টা চলছে। আসলে এটা একটা নির্দিষ্ট ধরনের ভাবনার প্রকাশ, যেটাকে আমরা বলছি ফ্যাসিবাদ। তো সেই ফ্যাসিবাদের লড়াইয়ের নানা পথ রয়েছে। একটা পথ হচ্ছে সাংস্কৃতিক পথ, মানুষের চেতনার পথ, অন্যভাবে ভাবনার পথ। সেই ভাবনাটা আমরা ভাবতে চাইছি, কিন্তু ঘরের মধ্যে একলা বসে ভাবতে চাইছি না। এই ভাবনাটা আপনাদেরকেও সাথে নিয়ে ভাবতে চাইছি, কারণ ভবিষ্যতে বহু আক্রমণ নামবে। ভয়ঙ্কর একটা বিপদের সামনে দাঁড়িয়ে রয়েছে দেশ। একটা দেশ ধ্বংসের পক্ষে তিনটে জিনিস প্রয়োজন। ধ্বংসের পক্ষে, ধ্বংসের প্রয়োজনে কি? ঘুমন্ত সাধারণ মানুষ, ঘুমন্ত প্রজা। দুই,
বলিহারি ওস্তাদ, বাহাদুর তুমি। তুমি যখন বাঁশি বাজাও, হাঁটু নাচাও, মুঠি ঘোরাও নানান ছাদে, আমি কখনো বোবার আগে গর্জে উঠি, কখনো মুগ্ধ হয়ে বাঁশি শুনি, কখনো ক্লান্ত হয়ে ফিরতে চাই ঝাঁপির অন্ধকারে। জয় জয়কার ওঠে তোমার। সবাই বলে, বলিহারি ওস্তাদ, বাহাদুর তুমি। কিন্তু এ কি হলো আমার আজ? এ কোন ব্যথার জ্বর?
কিন্তু নিজেদের মধ্যে সাম্প্রদায়িক দূরত্ব অনেক বেড়ে গেছে, বিশেষ করে হিন্দু মুসলমানের দূরত্ব। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায় রে, মিলিয়া বাউলা গান জারি গান গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান জারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
জিয়াউরকে সংগ্রামী অভিনন্দন। জিয়াউরের গানের সূত্রে আমার একটা স্মৃতি মনে এলো, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। 2019 সালে প্রথম যখন এই যে নাগরিকত্ব সংশোধনী আইন আসলো, সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তখন তার বিরুদ্ধে আমরা একটি সংগঠন গড়ে তুলেছিলাম। আপনাদের একটু মানে সংকোচের সঙ্গে জানাতে চাই, আমি মোটামুটি গান থেকে 10,000 মাইল দূরে থাকি। হ্যাঁ, আমি গান গাইতে পারি না, অ্যাপ্রিসিয়েট করতে পারি, কিন্তু ওই একটি গান, তাতে আমিও গলা মেলাতে বাধ্য হয়েছিলাম। এবং সেটাও ওই একটা লাইন, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই যে বারবার এই ধ্রুবটা ফিরে আসছে শাহ আব্দুল করিমের গান, দেখবেন অবভিয়াসলি পলিটিক্যাল কিছু মেসেজ নেই, কোনো রাজনৈতিক মেসেজ সেই অর্থে নেই, কিন্তু এই যে হিন্দু মুসলমান সম্প্রীতির যে আবহে গানটা লিখেছিলেন, সেটা কি করে যেন তার সময় পেরিয়ে আজকের ভারতবর্ষেও বাস্তব হয়ে উঠল। তা আমার এই স্মৃতিটা মনে পড়লো জিয়াউরের পরিবেশন থেকে। জিয়াউর ভারী সুন্দর গাইলো, জিয়াউরকে সংগ্রামী অভিনন্দন। এবারে
স্রোতস্বিনী কেন নাহি বলো, তুমি নিশ্চয় জাহ্নবী নও, তাহলে প্রেরণা দাও না কেন? উন্মত্ত ধরার কুরুক্ষেত্রে শরশয্যাকে আলিঙ্গন করে
লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না
কেন?
আমি না হয় আজ বাঁচবে মানুষ জীবন জয়ের গানে। শত প্রশ্নে শতাব্দী ভরে অস্ত্রোপচারে বুক, নির্যাতিতের দু চোখে আজকে ভাঙছে ভয়ের মুখ। তুমিও বাঁচো, আমিও বাঁচি, হতাশার রাত কাটে। বন্ধু, তুমি হারিও না পথ, জীবন যুদ্ধে হেঁটে। বাঁচবে মানুষ, বাঁচাবে মানুষ, মানুষই যে হাতিয়ার। নিয়ম করে নিয়ম ভাঙার মিছিল হোক।
তুই
বল কোন দিক সাথী, কোন দিক বল, কোন দিক বেছে নিবি তুই? আজ মুখোমুখি দাঁড়িয়েছে দুটো দল, আর মাঝামাঝি নেই তো কিছুই। আর পাঁচাটা দালাল আর নয় তো এক লড়াকু মজুর হবি তুই। বল কোন দিক সাথী, কোন দিকে বল, কোন দিক বেছে নিবি তুই? বল কোন দিক সাথী, কোন দিকে বল, কোন দিক বেছে নিবি তুই? সবার পেছনে কেড়ে দাঁড়িয়ে, আজ সবার পেছনে কেড়ে দাঁড়িয়ে, আজ তোকেই তো ডাকছে সবাই। তোর লড়াকু সাথীরা দেখ তৈরি, আজ তোকে ছাড়া হবে না লড়াই। আজ সবার
পেছনে কেড়ে দাঁড়িয়ে, আর তোকেই তো ডাকছে সবাই। তোর লড়াকু সাথীরা দেখ তৈরি, তবু তোকে ছাড়া হবে না লড়াই। বল কোন দিক সাথী, কোন দিকে বল, কোন দিক বেছে নিবি তুই? বল কোন দিক সাথী, কোন দিক বল, কোন দিক বেছে নিবি তুই?
আমার বাবাও ছিল মজদুর, আর আমিও তো হাতুড়ি পেটাই। আমার বাবাও ছিল মজদুর, আর আমিও তো হাতুড়ি পেটাই।
লাখো সাথীদের কাঁধে কাঁধ মিলিয়ে আর আমিও রাজ চাই। বল কোন দিক সাথী, কোন দিকে বল, কোন দিকে বেছে নিবি তুই? বল কোন দিক সাথী, কোন দিকে বল, কোন দিক বেছে নিবি তুই?
ইয়ে টাঙ্গি, ওয়াদের বন্দুক, বারুদ, সে সকল ছিড় ছাতুর বৃত্তান্ত। কিতাবে কাগজে লেখাপড়া করেছেন তো বাবুরা, আমার নামটা তো লেখেন নাই আইকা। ভুজুং মাঝির কড়াড় পাড়া তাগদ গুলিতে এখন ফুটা। ভুজুং মাঝি ঠেনে ঠিকাদারের বেগার কোলে খাচ্ছে। স্পেশাল ট্রেনে জগজগে পৌঁছে দেন কেনে মোকে দিল্লি শহরটাতে। সোনার মেডেল আপনারাই লেন বাবু, বড় খাতাটোয় নাম লিখান আপনারাই। আমার নামটো থাক কেন বেগার কুলের পাতায়। লেজ্জাস কথাটা বলতে দেবেন বাবু, পাপ লিবেন নাই মনে। হে বাবু, পাপ লিবেন নাই মনে।
বাঁধবো আবার মিলনের ফুল। যত বাস্তুহারা সর্বহারা সুখের গৃহ গড়ব। যত বাস্তুহারা, যত বাস্তুহারা সর্বহারা সুখের গৃহ গড়ব।
আমরা নয়া বাংলা গড়ব।
অন্ধকার মানচিত্র থেকে মর্মরিত হয় তাদের। কে ভোর না হতেই ওঠে, কে তখন থেকেই খেটে মরে, কে লাঙল কাঁধে দীর্ঘ রাস্তা কুঁজো হয়ে হাঁটে, আর কে বা শস্যের বোঝা। কি রুটি, পচা মাছের টুকরো, শতছিন্ন নোংরা পোশাক আর কয়েকটা নয়া পয়সা। আর এরপরেও কাকে পুরস্কৃত করা হয়? চাবুক আর বুটের ঠোক্কর দিয়ে। কে সেই মানুষ? কে ওপরওয়ালাকে গাড়ি, যন্ত্রপাতি, মেয়ে মানুষ কেনার টাকা আর মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রোদের মুন্ডুগুলি যোগান দেয়? কে সাদা আদমিকে বড়লোক তৈরি করে, তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে, পকেটে টাকা জোগায়? কে সে নাড়া নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করে, যে বাতাস এই মহাদেশের মধ্যকার।
আমি চাই মন্ত্রীরা প্রেম করুন সকলে নিয়ম করে। আমি চাই বক্তৃতা নয় কবিতা বলুন কণ্ঠ ভরে। আমি চাই মন্ত্রীরা প্রেম করুন সকলে নিয়ম করে। আমি চাই বক্তৃতা নয় কবিতা বলুন কণ্ঠ ভরে। যদি বলো চাইছি নেহাত, যদি এ জীবন দেয় না, বেঁচে থাক সবাই, হাতে হাত রাখা থাক, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও। সুর চাই তোমাকে, আমাকেও চাই তার, আমাদের মনে রং মিলে যাক দুনিয়ায়, সাড়া দাও।
অপরাধ কেশে ধরে আমায় লাগাও কিনারে, ওহে দীননাথ, ক্ষময় অপরাধ, কেসে ধরে আমায় লাগাও কিনারে, কেসে
তাদের বিরুদ্ধে 14 বছর আগে কাশ্মীর সংক্রান্ত কিছু বক্তব্য রাখার তথাকথিত অপরাধে 2024 সালে এসে নরেন্দ্র মোদীর সরকার নতুন করে তাদের বিরুদ্ধে ইউএপিএ ধারায় মামলা শুরু করে এবং আমরা যেটা বুঝতে পারি তাদের যে কোনো দিন জেলবন্দি করা হতে পারে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি। আমরা একই সঙ্গে বাংলাদেশে যে গণ আন্দোলন চলছে, যে ছাত্র আন্দোলন চলছে, তার অবশ্য নানান রকম ব্যাখ্যা নানান দিকে ছড়াচ্ছে, ছেটাচ্ছে, কিন্তু যে বিষয়ে কোনো দ্বন্দ্বের অবকাশ নেই যে ছাত্ররা কিন্তু গোটা রাষ্ট্রশক্তিকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। আজকের হিসেব মতো 105 জন ছাত্র ইতিমধ্যে মৃত, সংখ্যাটা আসলে তার চেয়ে অনেক বেশি হতে পারে, 200 হতে পারে। আমরা সেই সাহসী ছাত্র সংগ্রামীদের প্রতিও আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছি। এবং আজকে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদ বিরোধী দিবস, সেই দিবসেই আমরা আমাদের এই কর্মসূচির আয়োজন করেছি। একই সঙ্গে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি সন্মথনাথ ঘোষের প্রতি, যিনি এই অঞ্চলের মানে জনগণের অত্যন্ত নিবিড়ভাবে তাদের জীবনের সঙ্গে জড়িয়েছিলেন, সেই সন্মথনাথ ঘোষের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি। ডাক্তার শান্তি মল্লিক, যাকে বলা হতো জনগণের ডাক্তার, নরমান বেথুনের আদর্শে তিনি নিজের জীবনকে বেঁধে নিয়েছিলেন, তার প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি মানবাধিকার সংগঠক ঐতিহাসিক সিদ্ধার্থ গুহ রায়ের প্রতি, এরা আমাদের ছেড়ে চলে গেছেন, এদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি।
আমার বুকের একটু সাহস দে, তোর বুকের একটু সাহস দে। তুই হলি লড়াকুর বেটা, জানে সারা দেশটা, তোর ডরে পালায় গেল কাপুরুষ কটা, ওরে কাপুরুষ কটা। তুই হলি লড়াকুর বেটা, জানে সারা দেশটা, তোর ডরে পালায় গেল কাপুরুষ কটা, ওই কাপুরুষ কটা। ওরা অস্ত্র হাতে মারতে জানে, ওরা অস্ত্র হাতে মারতে জানে, মরতে জানে না হে। সাহসী বন্ধুরে, বীর সাহসী বন্ধুরে, তোর বুকের সাহস একটু দে। সাহসী বন্ধুরে, বীর সাহসী বন্ধুরে, তোর বুকের সাহস একটু দে।
মাটিতে ফুঁক লাগাই দে, ধামসা মাদল বাজাই দে। মাটিতে ফুঁক লাগাই দে, ধামসা মাদল বাজাই দে। মারাং বুরু, মারাং বুরু, তুরুরুরু, তুরুরুরু, তুরুরুরু।